আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাশরুমের প্যাকেটগুলো নতুন প্যাকেট তৈরি হয়ে গেছে। তা আমরা আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, সেখানে আমরা দেখাচ্ছিলাম খড় কাটছিলাম, খড় সিদ্ধ করতেছিলাম, সেই ভিডিওগুলো দেখাইছিলাম। তো গতকাল রাতে হচ্ছে আমরা এই প্যাকেটগুলো কমপ্লিট করছি। তো দেখেন এই যে এইদিকের প্যাকেটগুলো, এই যে এদিকের প্যাকেটগুলো হচ্ছে রেডি হয়ে গেছে। এগুলোর একদিন বয়স, এখনই আপনি একটু একটু মাইসিলিয়াম রান করতে শুরু করছে। আর ইনশাল্লাহ এটাতে আপনার দশ থেকে পনেরো দিন পরে পুরোপুরি মাইসিলিয়াম রান করার পরে আমরা প্যাকেটগুলো কাইটে দেবো, যাতে এটা থেকে মাশরুম বের হইতে পারে। আর গত যে প্যাকেটগুলো করছিলাম আমরা প্রায় একশো প্যাকেট করছিলাম, এবারও প্রায় একশো প্যাকেটই করছি। গত প্যাকেটের সবগুলা থেকে আমরা মাশরুম বের হয়েছে। আমরা আশা করি আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহর উপর আমরা ভরসা রেখা করতেছি যে এবারও ইনশাল্লাহ আমাদের সবগুলো প্যাকেট থেকে মাশরুম বের হবে। আর গতবার মাশরুমের যে প্যাকেটগুলো করছিলাম ওইগুলোতে প্রায় তৃতীয় ফলন আসছে শুরু করছে, প্রায় তৃতীয় ফলন প্রায় ফিফটি পার্সেন্ট শেষ। এখন হচ্ছে চতুর্থ ফলন আসে আসার আগে প্যাকেটগুলো আমরা কাইটে দেবো, যাতে নতুন করে একদম পুরাটাতে যতটুকু বের, চতুর্থ ফলনের পরে আমরা ফালাই দেবো প্যাকেটগুলো, ওইগুলোর কোনো মাশরুম বের হবে না। তো আমরা হচ্ছে এখন হচ্ছে যে নতুন প্যাকেটগুলো তৈরি করতেছি, আমরা আরও তৈরি করবো প্যাকেট। তো এই ইদানিং একশো প্যাকেট তৈরি করছি, সামনে আরও আছে প্রায় পঞ্চাশ ষাট প্যাকেটের মতো তৈরি করবো আরও। এই তারপর এই সিজনে হবে না, তারপর মিল্কির চাষ শুরু হবে, গরমের সিজনের যে মাশরুমটা হয় মিল্কি মাশরুম, ওটা শুরু করব। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। আর আমাদের মাশরুমের মাশরুমের যে বিজনেসটা, এটা যে আল্লাহ তাআলা বরকত দান করে, যাতে আমরা সফলতা দেখতে পারি। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো করে রাখবেন। যারা নতুন নতুন ভিডিও পেতে চান, মাশরুম বিষয়ে বিভিন্ন তথ্য জানতে চান, বা যারা নতুন মাশরুম চাষি আছেন যদি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যতটুকু সম্ভব হেল্প করবো। আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।